আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা recipe নিয়ে। আজ আপনাদেরকে বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে দারুণ একটা recipe শেয়ার করব। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি নিয়েছি। তো এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেক রান্না করব। তো এখানে আমি অর্ধেকটা নিয়ে নিলাম। আর বাঁধাকপি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুচি করে নেব। এখানে দেখুন আমি একশো গ্রাম মসুর ডাল নিয়েছি। ডালগুলো একটা বলে ঢেলে নিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি ডালের ভেতরে পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ডালগুলোকে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো এভাবে ভিজিয়ে রাখতে হবে। তো দেখুন ঢাকা দিয়ে আমি রেখে দিলাম, ফিরে আসছি এক ঘন্টা পর। আর এদিকে দেখুন আমি বাঁধাকপিগুলো কুচি করে নিয়েছি। তো যতটা সম্ভব কুচি করে নিতে হবে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আপনারা চাইলে এখানে গ্রেড করেও নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে লবণটা একটু মেখে নিচ্ছি। এখানে লবণ দিয়ে মেখে নিচ্ছি কারণ লবণ দিলে বাঁধাকপি থেকে অনেকটা পানি ছেড়ে দেবে, সেজন্য বাঁধাকপি যে এক্সট্রা পানিটা আছে সেটা বের করে নিতে হবে। দেখুন আমি দশ মিনিট পর ফিরে আসলাম, বাঁধাকপি অনেক নরম হয়ে গিয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এভাবে হাত দিয়ে একটু চিপে চিপে তুলে নিতে হবে। যতটা সম্ভব আপনারা পানিটা বের করে নেবেন এইভাবে করে। যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখতেই পেলেন বাঁধাকপি থেকে অনেকটাই পানি বের হয়েছে। এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। এখানে দেখুন এক ঘন্টা হয়ে গিয়েছে, ফিরে আসলাম আমি এক ঘন্টা পর। ডালগুলো খুব সুন্দর ভিজে গিয়েছে। এবার আমি ডালগুলো কয়েকবার পানি পাল্টে ধুয়ে নেব। তো ডালগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি মিক্সার জার। এবার ডালগুলো আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। তো ডালগুলো আমি বেটে নেব, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো ডালগুলো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন ডাল বাটা হয়ে গিয়েছে। একটু দানা দানা করে রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। খুব মিহি করে বাটবেন না। আর এখানে এবার দেখুন আমি বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। হাফ চামচের থেকে কম দিয়ে দিলাম লবণ, কারণ বাঁধাকপি মেখে নেওয়ার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু এখানে লবণটা দিতে হবে। হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মসুর ডাল। সম্পূর্ণ ডাল আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ বেসন। বেসন আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম, আপনারা বেসনের পরিবর্তে এখানে ময়দাও দিতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে বেশি ময়দা বা বেশি বেসন দেওয়া যাবে না, দু চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। খুব ভালোভাবে এটা হাত দিয়ে মেখে নিতে হবে। দেখুন মাখা হয়ে গিয়েছে, এরকম আপনারা আঠালো করে মেখে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নিচ্ছি। এবার আমি কিছুটা নিয়ে এইভাবে করে গোল করে এইভাবে একটু বড়ার মতো চ্যাপটা করে নিলাম। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে, এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। তা আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটা তৈরি করে নিতে পারেন। তো কড়াইয়ে যতটা ধরবে আমি ততটাই দিয়ে দেব। দেখুন নিচের পাশটা হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। এগুলো এবার আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। তো সুন্দর করে একটু সময় ধরে মিডিয়াম আঁচে আপনারা ভেজে নেবেন, হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু এগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। তো এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে কালার করে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন এই বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াই থেকে তেল আমি ঢেলে নিয়েছি। এবার আমি সর্ষের তেলে রান্না করব। দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। আদা রসুন ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। আপনারা চাইলে এখানে কুচি করেও দিতে পারেন টমেটো। এবার আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো। তো জিরে আর ধনে গুঁড়ো আমার একসাথে করা আছে, সেজন্য আমি এক চামচ দিয়ে দিলাম। আপনাদের আলাদা থাকলে আপনারা হাফ চামচ করে দিয়ে দেবেন। হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। তো যাদের কাসুরি মেথি থাকবে তারা দিয়ে দেবেন, না থাকলে কোনো সমস্যা নাই, এমনিতেও খেতে খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো মশলার বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে মশলা মিডিয়াম আঁচে কষিয়ে নেব। তো মশলা যত কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা আপনাদেরকে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন মশলা কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে গিয়েছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এই বড়াগুলো এমনিতেও খেতে খুবই ভালো লাগে, আপনারা স্ন্যাক্স হিসাবে এগুলো খেতে পারেন বিকেলে চায়ের নাস্তাতে, দারুণ লাগে খেতে। এখানে আমি কিছু রান্না করে নিচ্ছি আর কিছুটা রেখে দিয়েছি এমনিতেই খাওয়ার জন্য। তো ঢাকা দিয়ে দশ মিনিট আমি রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন বড়াগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর থেকে আমি ঝোল কমিয়ে ফেলবো না, কারণ এটা নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যায়, বড়াগুলো অনেকটা ঝোল টেনে যায়, সেই জন্য দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কে কেমন রেসিপি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো দেওয়ার জন্য। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। তো পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে একবার মুসুর ডাল আর বাঁধাকপি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। বাঁধাকপি আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়ে দেখেছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।